Bougainvillea গাছ রিপট এবং প্রুনিং করবার জন্য সবথেকে ভালো উপযুক্ত সময় হচ্ছে এই অক্টোবর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে কাজটি সেরে নেওয়া। এখন প্রশ্ন, আমরা প্রুনিং কখন করব, কেন করব, আর রিপট কখন করব, কেন করব, বিষয়টি আমাদের ভালো করে বুঝতে হবে। দেখুন, আমার এই বোগেনভেলিয়া গাছটি কিন্তু মাত্র ছোট্ট একটি 8 ইঞ্চির পটের মধ্যে বসানো রয়েছে। এখন বিষয় যে এই যে 8 ইঞ্চি পটের মধ্যে গাছটি বসানো রয়েছে, সেই ক্ষেত্রে আমরা প্রুনিং কিভাবে করব। আমার এই গাছটি কিন্তু এর আগেও বেশ কয়েকবার প্রুনিং করা হয়েছে, তাতে করে শাখা প্রশাখা প্রচুর তৈরিও হয়েছে। এখন এই গাছটিতে শীতকালীন সময়ে যেহেতু আমি ফুল নেব, তার জন্য তো খাবার দিতেই হবে। এবার এই খাবার দেওয়ার আগে আমার কিন্তু প্রুনিং করার কাজটি সারতে হবে। এবার এই বিষয়টি আপনাদের মধ্যে শেয়ার করছি যাতে আপনাদেরও বিষয়টি উপকারে আসে। প্রথম বলি, প্রুনিং করার ক্ষেত্রে কোন বিষয়টি আমাদের লক্ষ্য রাখতে হবে। এই যে ছোট্ট একটি পট যার মাপ 8 ইঞ্চি, এই টবের এই যে পরিধি অর্থাৎ শেষ সীমানা, এই পরিধি বরাবর যদি আমরা লম্বভাবে ধরে নিই তাহলে দেখতে পাচ্ছি টবের শেষ প্রান্ত আসছে ডালগুলির এইরকম পজিশান দিয়ে। এবার এই পজিশানে যদি আপনি প্রুনিং করেন, অর্থাৎ ডালগুলিকে যদি কেটে দেন, কাটতে পারেন। এবার এই পজিশান থেকে আমরা সর্বোচ্চ 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি রাখবো, তার বেশি কিন্তু ডালগুলি কিন্তু রাখবো না। তাহলে কি হবে, এই শাখা প্রশাখাগুলি যখন অতিরিক্ত বড় হবে না, তখন এর খাবারের পরিমাণ অনেক বেশি প্রয়োজন হবে। যদি আমরা গাছকে ছোট্ট একটি নির্দিষ্ট শেপের মধ্যে রাখতে পারি, তা টবের মাটিতে যেহেতু মাটির পরিমাণ কম, তার জন্য এর খাবারের পরিমাণও কম থাকবে। এবার এই গাছে তো একবারে আমরা বেশি বেশি খাবার দিতে পারবো না, কারণ বেশি খাবার দিতে গেলে গাছে কিন্তু হিতে বিপরীত ঘটনা ঘটে যাবে। তার জন্য খাবার দিতে হবে, তার একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা থাকবে। এবার এই কারণেই যেহেতু বেশি খাবার আমরা দিতে পারি না, তার জন্য গাছকে ছোট টবে ছোট শেপের মধ্যে রাখতে হবে। বিষয়টি আশা করি বোঝাতে পেরেছি। এবার প্রশ্ন, যখন আমরা প্রুনিং করব তখন কোন বিষয়টি খেয়াল রাখব? এই যে কাটার যন্ত্র, এই কাটার যন্ত্রটিকে অবশ্যই কিন্তু খেয়াল করে আমাদের যে কোনো স্যানিটাইজ বা অ্যালকোহল দিয়ে নির্বীজকরণ করে নিতে হবে। এবার বিষয়টি একটু খেয়াল করুন, এই যে টবের পরিধি অর্থাৎ শেষ প্রান্ত, সেই শেষ প্রান্ত থেকে জাস্ট আমি 2 ইঞ্চি মাপ একটু বাইরের দিকে রেখে ডালগুলিকে প্রুনিং করে দিচ্ছি। এবার এইভাবে আপনাদেরকে কিন্তু বিষয়টি খেয়াল করে প্রুনিং করতে হবে। তাহলে দেখবেন এই যে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ থেকে প্রচুর পরিমাণ আমরা শাখা তৈরি করতে পারবো যদি সঠিকভাবে খাবার এই মাটিতে দিয়ে দিতে পারি। এবার আর একটি বিষয় আপনাদের বলে রাখি, এই যে গাছ আমি আজকে ডালগুলি কেটে দিচ্ছি, এই ডালগুলি কেটে দেওয়ার আগে অর্থাৎ গতদিন বিকালবেলাতে কিন্তু আমি গাছে একটি জিনিস স্প্রে করেছি, এটা আপনাদেরকেও করতে হবে। জিনিসটি হচ্ছে বায়োভিটা এক্স। গতদিন আমি 1 লিটার জলে 2 ml ভালো করে মিশিয়ে নিয়ে পরন্ত বেলায় পাতায় স্প্রে করে দিয়েছি। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি গতদিন কেন স্প্রে করলাম। দেখুন, যেহেতু গাছে ব্রাঞ্চের সংখ্যা অনেক এবং তার পাতার পরিমাণ অনেক বেশি, অর্থাৎ গতদিন এই বায়োভিটা এক্স স্প্রে করার কারণে সমস্ত পাতাগুলি দ্বারা সেই খাবারটি কিন্তু গাছ টেনে নিয়েছে। এবার আপনি যদি ডাল কাটিং করার পরে গিয়ে এই বায়োভিটা এক্স স্প্রে করেন তাহলে কি হবে, এই গাছে ব্রাঞ্চের সংখ্যা কমে যাবে এবং পাতার পরিমাণ কমে যাবে। সেই ক্ষেত্রে এই যে বায়োভিটা এক্স আমরা যতটা পরিমাণ ব্যবহার করলাম সেই তুলনায় এর কার্যকারী গুণাগুণটা কম পাবে গাছের ক্ষেত্রে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবার এইভাবে আমাদের কিন্তু আগের দিন বায়োভিটা এক্স স্প্রে করে প্রত্যেকটি ব্রাঞ্চের আগা কেটে দিতে হবে। এবার অনেকে প্রত্যেকটি ব্রাঞ্চের 4টি বা 6টি পাতা রেখে দিয়ে প্রুনিং করে, সেটা করা যেতেই পারে, তাতেও অসুবিধা নেই। তবে আপনি যেটাই করুন না কেন অবশ্যই কিন্তু আগের দিন মিরাকুলান নতুবা বায়োভিটা এক্স গাছে স্প্রে করে নেবেন, তাহলে দেখবেন খুব দ্রুততার সহিত নতুন নতুন ব্রাঞ্চ প্রচুর পরিমাণে গাছে চলে আসবে খুব অল্প সময়ের মধ্যে। এবার প্রুনিং করা হয়ে গেলে যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আঙুলের সাহায্যে নতুবা তুলির সাহায্যে সরাসরি এই মোটা ব্রাঞ্চগুলিতে লাগিয়ে দিতে হবে, যাতে কোনোভাবেই ফাঙ্গাস দ্বারা আক্রান্ত না হতে পারে এই ব্রাঞ্চগুলি। এবার এই কাজটি করার 2 থেকে 3 ঘন্টা পরে গিয়ে 1 লিটার জলে 2 গ্রাম যে কোনো একটি কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করে দেবেন, তাহলে এই গাছে ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হওয়ার কোনো প্রকার আর ভয় থাকবে না। এখন প্রশ্ন যে এই গাছটি আমি রিপোর্ট কেন করলাম না। দেখুন, গাছটি যেহেতু আমার চারা গাছ মাত্র 3 মাস আগে নতুন মাটি তৈরি করে গাছটি বসানো হয়েছে এই ছোট 8 ইঞ্চি পটের মধ্যে। এখন এখানে যে খাবার দেওয়া আছে সেই খাবার কিন্তু এখনও গাছ শেষ করতে পারেনি, যার জন্য কিন্তু গাছের গ্রোথ অসাধারণ। অল্প সময়ের মধ্যে কিভাবে ব্রাঞ্চ তৈরি হয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এই গাছ রিপোর্ট করার কোনো প্রয়োজন নেই। এই বছর ফুল দেওয়ার পর, অর্থাৎ চারা গাছের বয়স যখন আপনার কম করে 1 বছর বয়স হয়ে যাবে, তখন আপনি এই ছোট 8 ইঞ্চি পট থেকে তুলে 10 ইঞ্চি পটে বসিয়ে দেবেন। আর যদি 10 ইঞ্চি পটে বসানো থাকে তাহলে 12 ইঞ্চি পটে নিয়ে যাবেন। অর্থাৎ গাছের বয়স 1 বছর হয়ে গেলে তখন মাটি পরিবর্তন করার প্রয়োজন পড়ে, তার আগে মাটি পরিবর্তন করার খুব একটি প্রয়োজন পড়ে না, শুধুমাত্র মাটিতে একটু খাবার দিয়ে দিলেই হয়।
এখন প্রশ্ন যে এই গাছটি থেকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এবং ফুল পাওয়ার জন্য আমি মাটিতে কী কী খাবার দেব, চলুন দেখে নেওয়া যাক। 8 ইঞ্চি পটের জন্য জাস্ট 1 কাপ পরিমাণ ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে হবে। যদি আপনার কাছে ভার্মি কম্পোস্ট না থাকে সেক্ষেত্রে 1 বছরের বেশি পুরনো গোবর সার মাটিতে ব্যবহার করতে পারেন, তাতেও উপকার হবে। এবার যদি 10 ইঞ্চি বা 12 ইঞ্চি পট হয়, আপনি সেই ক্ষেত্রে 150 থেকে 200 গ্রাম ভার্মি কম্পোস্ট নতুবা পুরনো গোবর সার মাটিতে ব্যবহার করবেন। 8 ইঞ্চি পটের জন্য টিএসপি সার নিয়েছি জাস্ট 12 থেকে 15টি দানা। এবার যদি আপনার 10 থেকে 12 ইঞ্চি টব হয়, সেই ক্ষেত্রে আপনি হাফ চামচ পরিমাণ টবের কিনারা বরাবর ব্যবহার করতে পারেন। 15 থেকে 20টি দানা নিয়েছি এনপিকে 10 26 26। আপনার যদি 10 বা 12 ইঞ্চি পট হয়, সেক্ষেত্রে আপনি হাফ চা চামচ পরিমাণ ব্যবহার করবেন। হাফ চামচ পরিমাণ নিয়েছি মিউরেট অফ পটাশ। এই খাবারটিও গাছে ফুল আনতে দুর্দান্তভাবে সাহায্য করে, তাই টবের কিনারা বরাবর দিয়ে দিতে হবে। যদি 12 ইঞ্চি টব হয় তাহলে 1.5 চামচ দেবেন, আর 10 ইঞ্চি টব হলে পুরোপুরি 1 চামচ টবের কিনারা বরাবর ব্যবহার করবেন। হাফ চামচ পরিমাণ ছড়িয়ে দেবো আমরা হিউমিক অ্যাসিড। যদি আপনার 12 ইঞ্চি টব হয় তাহলে 1.5 চামচ দেবেন, 10 ইঞ্চি টব হলে 1 চামচ হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। 1 চামচ পরিমাণ ছড়িয়ে দিচ্ছি আমি শিংকুচি। যদি আপনার 12 ইঞ্চি টবের মাটিতে গাছ বসানো থাকে তাহলে দেবেন 2 থেকে 3 চা চামচ, আর যদি 10 ইঞ্চি টব হয় তাহলে 2 চামচ পরিমাণ দিলেই এনাফ। এবার জৈব সার, এবার দেখুন এই শিংকুচি, হাড়ের গুঁড়ো, এগুলি হচ্ছে সব জৈব সার। এবার এগুলি যদি একটু আপনি মাটিতে বেশিও দেন তাতে খুব একটি ক্ষতি হয় না গাছের, কিন্তু রাসায়নিক সার যদি অতিমাত্রায় মাটিতে ব্যবহার করা পড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়, এমনকি গাছ অনেক সময় সহ্য করতে পারে না, তখন কিন্তু গাছ বসে যায়। আবার কখনো কখনো দেখা যায় যে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করার কারণে গাছ মারাও যায়। তার জন্য রাসায়নিক সার ব্যবহার করলে খুব সতর্কতার সঙ্গে ব্যবহার করা প্রয়োজন। আপনি মাটিতে খাবার কম দিন তাতে অসুবিধা নেই, কিন্তু রাসায়নিক সার যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছের জন্য বিপদ, বিষয়টি খেয়াল রাখতে হবে। আর 1 চামচ পরিমাণ দেওয়া হচ্ছে হাড়ের গুঁড়ো। আপনারা 12 ইঞ্চি টবে হলে অবশ্যই 3 চামচ বা 4 চামচ দিতে পারেন, 10 ইঞ্চি টব হলে 2 চামচ বা সেখানে ম্যাক্সিমাম 3 চামচ ব্যবহার করলেই যথেষ্ট। এর বেশি আর অতিরিক্ত অন্য কোনো খাবার দেওয়ার আপাততভাবে প্রয়োজন নেই। এবার গাছে যখন ফুল আসতে শুরু করবে, অর্থাৎ নভেম্বর মাসের শুরুতেই আর একটি খাবার আমরা গাছে দেব, তখন অবশ্যই আপনাদের জানানো হবে। এবার মাটি খুঁড়ে খাবারগুলিকে জাস্ট একটু মিশিয়ে দিতে হবে। খুব বেশি গভীর করে খোঁড়ার দরকার নেই, মোটামুটিভাবে একটু মাটির সঙ্গে যাতে মিশে যায় সেই রকম ভাবে খুঁড়ে দিলেই যথেষ্ট। এবার এই মাটি খোঁড়ার কাজটি আপনি আগেও করে নিতে পারেন, মাটি খুঁড়ে নিয়ে পরে খাবার দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই।
মোদ্দা কথা, মাটির সঙ্গে খাবারগুলিকে মিশিয়ে দিতে হবে, এই হচ্ছে মূল বিষয়বস্তু। এইভাবে খাবারগুলিকে মিশিয়ে দেওয়ার পর কিছুটা জল দিয়ে মাটিকে ভিজিয়ে দিতে হবে, যাতে খাবারগুলি খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। এবার গাছে অধিক পরিমাণ ফুল পেতে গেলে এখানে কিন্তু কাজ শেষ নয়, এরপরেও কিছু রয়েছে। এটি হচ্ছে জিঙ্ক পাউডার। এই জিঙ্ক পাউডার 1 লিটার জলে 1 গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় জাস্ট আমরা দুবার এই গাছের পাতায় স্প্রে করে দেবো। কতদিন গ্যাপ দিয়ে? কম করে 15 থেকে 20 দিন গ্যাপ দিয়ে আমরা স্প্রে করব। দুবার স্প্রে করে দিলেই এই গাছের মধ্যে আলাদা রকম শক্তি বা এনার্জি তৈরি হবে, যা থেকে এই গাছ ভর্তি করে ফুল চলে আসবে। এর পাশাপাশি জিঙ্ক পাউডার গাছের পাতায় স্প্রে করার ঠিক 3 থেকে 4 দিন পরে গিয়ে 1 লিটার জলে 1 গ্রাম বোরন ভালো করে মিশিয়ে নিয়ে জাস্ট একবার সন্ধ্যাকালীন সময়ে গাছের পাতায় স্প্রে করে দেবো। তাতেই দেখা যাবে গাছে যে ফুলগুলি আসবে সেই ফুলগুলি দীর্ঘদিন গাছে স্টে করে যাবে। এর পাশাপাশি গাছ যাতে ভেতর থেকে শক্তিশালী থাকে তার জন্য 1 লিটার জলে 1 ml যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে নিয়ে 10 দিন বা 15 দিন অন্তর অন্তর গাছের পাতায় স্প্রে করে রাখবো। তাহলে দেখবেন গাছ হেলদি থাকবে এবং গাছ যদি হেলদি হয় সেই গাছ থেকে নর্মালি প্রচুর প্রচুর ফুল পাওয়া যায়। এবার বলি যে বোগেনভেলিয়া গাছে সাধারণত রোগ পোকার আক্রমণ খুব বেশি নজরে পড়ে না, তবুও গাছের গ্রোথ ভালো রাখার জন্য এবং যাতে কোনো প্রকার কীট পতঙ্গ গাছে আক্রমণ না করতে পারে তার জন্য এই সুপার সোনাটা 1 লিটার জলে 1.5 ml ভালো করে মিশিয়ে নিয়ে 15 দিন অন্তর অন্তর গাছের পাতায় স্প্রে করে রাখতে হবে। তাহলে দেখবেন আপনার বোগেনভেলিয়া গাছে এত পরিমাণ ফুল আসবে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। লাস্ট আর একটা জিনিস বলছি, এই পটাশিয়াম সালফেট যেটা NPK 0050 বলা হয়, এই খাবারটি আমরা দেব অক্টোবর মাসের শেষ সপ্তাহে গিয়ে। 1 লিটার জলে 1 গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে গাছের পাতায় স্প্রে করব। আর এক সপ্তাহ পরে গিয়ে আর একবার স্প্রে করব। তাহলেই দেখবেন আপনার নভেম্বর মাস থেকেই গাছে ফুল আসা শুরু করে দেবে এবং সেই ফুল একদম শীতকালীন সময় পর্যন্ত প্রচুর প্রচুর পরিমাণে দিতে থাকবে। আশা করি সমস্ত বিষয়গুলিকে আপনাদের বোঝাতে পেরেছি। এই রকম টিপস প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কোথাও কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।